যে সুমন, তুমি যদি আমার ছেলের পাশে দাঁড়াও, আমার ছেলে 100-তে 100, আমার ছেলে আমার বুকে আসবে, এটা আমার বিশ্বাস। তোমাকে সুমন কয়ে ডাকটা দেওয়ার অধিকার তুমিই রাখছো আমাদেরকে। বলছো যে আমাদের বয়স যাগো বেশি, আমার চেয়ে বয়স বেশি যার, তা আমাকে সুমন কয়ে ডাক দিবা, আর বয়স যার কম, হ্যাঁ, ভাই কয়ে ডাক দিবা। তুমি তো আমার ছেলে, এই কারণে তোমার আমি সুমন কয়ে ডাক দিছি। তুমি আবার মনে কোনো কষ্ট নিও না বাবা, আমি তো তোমার মা। কত দূরে আইছি, সারা রাত ঘুম নাই, নিদ্রা নাই, কিচ্ছু নাই। আমার কিসের খাওয়া, কিসের ঘুম, কিসের বিয়া, আমার এই ছোট ছেলে। আজকে এই জেলখানাতে আসছি কত কষ্ট করে, নিজেও একটু অসুস্থ, তারপরও আসছি। কালকে আসতে পারি নাই, আসছি ওই মামুনের সাথে একটু দেখা করবো, কিন্তু দেখা করতে পারি নাই, দেখা করতে দেয় নাই। এখন কি করবো, এখানে বইসা রইছি, ওই যে বইসা থাকি, ভালো লাগে না, যাইতে ইচ্ছা করে না ছেলে থুইয়া। প্রতিবন্ধী ছেলে মেয়েরই দেশে, আর বাবা দেশে। আমি ভিতরে কি জেলো থুইয়া শান্তি আছে? না ভালো লাগে, না আমার খাওয়া ভালো লাগে, না ঘুম ভালো লাগে। কালকে দিন বাদে পরশু দিন ঈদ, ঈদে আমার সবচেয়ে পরশু দিন ঈদ, আমার ছেলে মেয়ে গো ঈদগুলা সব মাটি হয়ে গেল গা, সব শেষ হয়ে গেল গা। আমার মামুন জেলে। আমি সবার কাছে আবেদন করি, সবার কাছে, সবার কাছে একটা রিকোয়েস্ট করি, আমার যে ছেলে মেয়েরা আছে সবাই যে মামুনের পাশে দাঁড়াও। আমি সবই ধরছি, ঠিক আছে, তোমাকে একটু সাপোর্টের দরকার, তোমরা সবাই একটু সাপোর্ট করো, করলে মামুনকে বাইর করার তাড়াতাড়ি সম্ভব হইব। মামুনে যদি বাইর করতে লেট হয়ে যায়, ওর ভাই বোন, এই প্রতিবন্ধী ভাই বোন কার মুখের দিকে তাকাইবো, কই যাইবো? আমি মা, আমি তো আর সহ্য করতে পারতাছি না। আজকে কদিন ধরে আমার ছেলে মা করে ডাক দেয় না, আমার কলিজাটা ভাইতে দুই ভাগ হয়ে যায়গা, আমি গিয়ে দাঁড়াইতে পারি না রে। আমার খুব শরীর অনেক অসুস্থ, এ নিয়া আমি আইছি মামুনের দেখতে, কিন্তু দেখতে পারলাম না, এই দুঃখ। আর একটা কথা, ব্যারিস্টার সুমন বাবা, আমি কিন্তু তা করতেছি, তারপরেও তোমার আমার পাশে দরকার। তোমার কাছে আমি একটু আবেদন করতাছি, তোমার কাছে একটা রিকোয়েস্ট করতাছি বাজান, তুমি আমার পাশে আয়া দাঁড়াও। আমি জানি তুমি গরিবের জন্যে তুমি সাহায্য সহযোগিতা করো, আমি জানি তুমি খুব ভালো ছেলে, তোমার আমি সব কিছু দেখি, দেখার পরে আমার মন টানতাছে। তোমার কাছে আমি বারবার রিকোয়েস্ট করতাছি, তুমি আমার এই অসহায় অসহায় ছেলের পাশে দাঁড়াও। ওর দুইটা ভাই বোন, দুইটা ভাই বোন, একটা বউ, তিনজন প্রতিবন্ধী, আবার নাতিন আছে, এগুলো সব ওই ভরণ পোষণ দিতে আছে। আজকে যদি ওই জেলে থাকে, এগুলোর ভরণ পোষণ কে দিবে? এগুলারে কে কষ্ট এই দূর করব? আজকে একটা ঈদের দিন, আজকে 3 দিন, 2 দিন পরে ঈদ। আজকে আমার ছেলে মেয়েদের সামনে এক টুকরা গোস্ত আমি দিতে দেওয়ার মতন আমার তফিল হয় নাই। মামুন পাঠাইছে, তুমি গিয়ে একটা গরু কিনো, তুমি একটা গরু কিনো। আমি গেছিলাম, কিন্তু কিনার আমার ভাগ্য হইলো না। রাত্রে শুনি যে মামুনরে পুলিশ অ্যারেস্ট করছে। এর আগের একটা মামলা ছিল, ওটা জামিন দিয়ে বাড়ি হয়ে গেছে গা। ও বুঝতে পারে নাই, দ্বিতীয়বার যে আবার মামলাটা করছে, ওই 9 তারিখে মামলা করছে, ওই 9 তারিখে রাত্রেই, 9 তারিখে না, 10 তারিখে রাত্রে আবার ওরে অ্যারেস্ট করছে। তার কই থেকে গরু কিনবো আর কই থেকে কি কিনবো? ঈদেরই শেষ। আমি নাই, মামুন নাই, ওই বোবা ভাই বোনটি সব দেশে পড়ে রয়েছে। ওগো একটু সেমাই কিনা দিব যে, এই মনটা, মন মানুষের নাই, সব শেষ। এই একটা ছেলে আমার কলজার টুকরা, নয়নের মণি আমার। আমার দুইটা পোলাপান কথা কইতে না, মা ডাক দিতারে না। কয়জন একটা মা ডাক দিত, আমার কলজাটা জুড়া যেত। কয়জনে পারে বাবা এই মারে খাওয়াইতে? বাপটাও একটু সমস্যা, মাথায় একটু সমস্যা, তিনটা প্রতিবন্ধী, আবার নাতিন, এগুলা ফালতে কয়জনে পারে? ওর মতন একটু এমনি একটা ছেলে, ছোট্ট একটা ছেলে, আজকে দাও সংসারের হালটা সব মাথাত নিছে। এগুলা সবাই মনে করিয়া সবাই মামুনের পাশে দাঁড়াও, এই অসহায় ভাই বোনটির পাশে দাঁড়াও। সবার কাছে আমার রিকোয়েস্ট, তোমাদের কাছে, আমার মামুনেরে জামিন করিয়া মুক্ত করে দাও তোমরা, তোমরা সবাই। তোমাদের সহযোগিতা আমার দরকার। তোমরা যদি আমার একটু সহযোগিতা করো, অবশ্যই মামুনে এই জামিন হয়ে বাড়িব। তোমরা একটু যদি সহযোগিতা করো। আমার আর কিছু বলার নাই বাবা, আর কিছু বলার নাই, কওয়ার নাই। আমি জেলে আসছিলাম, মামুনকে দেখতে পারি নাই, আমার কষ্টে বুকটা ফাটতে যায়, আমার ইচ্ছা করে না আমার এন থেকে হাইটে বাড়িতে যাই। আমার মনে হচ্ছে আমি এই জায়গায় বসে থাকি, কখন ছেলেরে দেখমু, কখন একটু ছেলেরে দেখমু, এই আমার আভিলাষ। ঠিক আছে বাবা, যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি, কোনো কথার ক্ষেত্রে, কোনো কাজে, যদি আমি তো আমার মাথা তো বোঝো ঠিক নাই, অনেক সময় অনেক কথা বইলা ফেলাই, এক খারাপও বইলা ফেলাই, ভালোও বইলা ফেলাই। তোমরা আমারে ক্ষমার দৃষ্টিকে দেখবা। তোমাদের কাছে অনুরোধ, যদি আমি ভুল করি, এগুলো ক্ষমার দৃষ্টিকে দেখবা, কেউ নেগেটিভ নিবা না বাবা। আমি তো মা, আমার তো সহ্য করতে পারি না, আমার কষ্ট হইতেছে বাবা, মাঝে মাঝে ভুল করে লাই, তোমরা ক্ষমার দৃষ্টিকে দেখবা। ঠিক আছে বাবা, ভালো থাইকো, সুস্থ থাইকো, তোমাদের ঈদ মুবারক।